তবে জানতে পারি অনেক ঝামেলা হয়েছে।
Assalamualaikum guys, so after a long time আবার ফিরে আসলাম আপনাদের মাঝে দীর্ঘদিন পরে। আমি Abdul Al Mamun, squad leader of Junior Mango Squad. So আগের মতন কন্টিনিউ আবার আমার নতুন এই ব্লগগুলো আপনারা পাবেন, জুনিয়র ম্যাঙ্গো স্কোয়াডের ব্লগগুলো আপনারা আবার দেখতে পারবেন। বিভিন্ন ট্রাভেলস, ইভেন যে কোনো অনুষ্ঠান, অকেশন, এগুলো আপনারা দেখতে পারবেন। তো যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি আপনারা বাজিয়ে দিবেন, কজ আপনারা নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে ভিডিও নোটিফিকেশনটা চলে যাবে, আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। আজকের ভিডিওর কোনো স্পেসিফিক কোনো কারণ নাই আজকের ভিডিওটা করার জন্য, তবে একটাই বিষয় হচ্ছে দীর্ঘ আফটার মানে দীর্ঘ অনেক দিন হয়ে গেছে আসলে ক্যামেরার সামনে আসা হয় না, আর জুনিয়র ম্যাঙ্গো স্কোয়াডে ভিডিও আপলোড দেওয়া হয় না। তো আশা রাখতেছি এখন থেকে কন্টিনিউস ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ। তো যদি আপনারা চান এবং ট্রাভেলের পাশাপাশি অন্য কোনো টাইপের ব্লগ বা অন্য কোনো ভিডিও আপনারা চান কিনা অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের ভিডিওটা স্পেসিফিক ওরকম কোনো কিছু না, তবে তারপরও করলাম। কেন আজকে ভিডিওটা করার একটা উদ্দেশ্য, দেখেন আজকে আমরা একটা ডুয়েল মাইক্রোফোন নিছি এবং আমি যে রেকর্ড করতেছি এটা অবশ্য এই যে দেখতে পারতেছেন এই মাইক্রোফোনটা দিয়ে। তো এটার মডেল হচ্ছে F11-2, F11-2, এটার মডেল F11-2। তো চলি আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো। আমি একটু আনবক্সিং করে আপনাদের দেখাবো। তার আনবক্সিং অলরেডি একটা ফোম আছে, দেখতে পারতেছেন আপনারা ফোমটা। আর মাইক্রোফোন দুটা, ডুয়েল দুটা, একটা অলরেডি রেকর্ডিং চলতেছে, আপনাদের সাথে কথা বলতেছি। আর দেন সেকেন্ডটা এটা আমি দেখাবো এটা একটু। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে তিনটা অপশন আছে, তিনটা অপশন আছে দেখতে পাচ্ছেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। প্রথমটা অন করার অপশন, তারপর হচ্ছে আপনার noise remove option, noise cancel option, আর একটা ইকো অপশন আছে, ইকো অপশনটা আছে। তো হচ্ছে আর একটা বিষয় আপনাদের দেখাবো, সেটা হচ্ছে এই যে একটা ফোমটা আছে, ফোমটা এই জায়গা লাগাই দেওয়ার একটা অপশন আছে। আর একটা বিষয় হচ্ছে দেখেন, এই যে বিষয়টা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন, এই জায়গা 1 2 3 4টা অপশন আছে এবং চার্জারের ঘাটটাও দেওয়া আছে। তো আলহামদুলিল্লাহ আশা করা যাইতেছে অনেক ভালো কোয়ালিটিফিকেশন। দেন এটা অনেক পপুলার, অনেকে ইদানিং ইউজ করতেছে।
ফোন দিলাম, ইসলামের সাথে
তো যাই হোক, আজকের ভিডিওটা এই বিষয় নিয়ে ছিল। তো আপনারা অনেকে মনে করতেছেন যে আসলে ব্লকের মাঝখানে ব্লগ করে ভাই, তো এটা আবার কেমন করতেছে।
একটা কর্মী আছে বুঝছেন,
তো আসলে আগে ব্লগ দিতাম, ব্লগের পাশাপাশি আমরা এখন রিভিউ দেওয়া শুরু করছি এবং রিভিউর পাশাপাশি আমরা ফুড ব্লগার এবং যে কোনো টাইপের ভিডিও দিব যেগুলো আপনারা পছন্দ করেন, দর্শকরা নিবে যেভাবে, তো এই টাইপের ভিডিওগুলো আমরা দেওয়ার চেষ্টা করব।
ওরে প্রবাসে পাশে পা দিতে হবে। ইমরানের অসুস্থতা, তো যাইতে পারলাম না, পুলিশ ধরে এনে বিষয়টা কি আপনি আসবেন নাকি আমি যাই দেখে আসবো? যেহেতু
আসলে আমরা ভিডিও আর লেন্দি করব না, এখন এই মুহূর্তে এই জায়গায় শেষ করতে চাচ্ছি।
এমনি আসা লাগলে আসবেন, আমরা দুজন যাই দেখে আসবো,
তো আসলে দেখতে পাচ্ছেন, যাক, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের দর্পণের সাথে, দুঃখিত, জুনিয়র ম্যাঙ্গো স্কোয়াডের সাথে থাকবেন।
তবে যে আমি গাড়িতে দিয়ে দেবো 500 টাকা।
আসসালামু আলাইকুম।
না, কালকে লাগাইনি, কালকে তো বৃষ্টি ছিল, আজকেও সকালে নামলাম, তাও এখন বৃষ্টি, লট খোলাতে পুকুরে বাঁধা হইয়া সোনাপুর লাগানো হয়ে গেছে, ওই যে
হ্যাঁ।